ভালবাসা মানে ভালো লাগার অনুভূতি। ভালবাসা মানে মনের মাঝে মান অভিমানের ফলশ্রুতি। ভালবাসা মানে সারা জীবন, সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি। ভালবাসা মানে আধার রাতে জোনাকির লুকোচুরি। ভালবাসা মানে অপেক্ষারত দুটি মনের সোহাগ রতন চুড়ি। ভালবাসা মানে আদরে ভরা কাছে রাখার বায়না। ভালবাসা মানে একে অপরের চোখের তারার আয়না। ভালবাসা মানে প্রসন্নতা, চাঁদের আলোর মতো। ভালবাসা মানে কাছে পাওয়া, নয়তো অভ্যাস মতো। ভালবাসা মানে এক ছাদে থাকা নয় শুধু। ভালবাসা মানে প্রতিক্ষণে বুকের ভেতর ধুধু। ভালবাসা মানে প্রিয়জনের ভালো থাকার আকুতি। ভালবাসা মানে সন্ধ্যা বেলায় তুলসী তলায় সন্ধ্যারতি। ভালবাসা মানে দূরত্ব কোনো অন্তরায় নয় দুটি মনের মাঝে। ভালবাসা মানে দূরত্ব কোনো অন্তরায় নয় দুটি মনের মাঝে। ভালবাসা মানে নিকট নহে, তবু দুটি মন জানাজানি হৃদয়ের মাঝে। কলমে সঙ্গীতা মজুমদার আর উচ্চারণে আমি নিবেদিতা।
Almost instantaneous.